আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সকলে খুব বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বড় বোন পিৎজা বানিয়েছে। যদিও সকাল না, কজ তখন বাজে অলমোস্ট 1:30 কি 2টা। আমি ঘুম থেকে উঠি এত লেটে, তো আমার কাছে ওইটাই সকাল। যাই হোক, এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি অ্যান্ড কমপ্লিট করে শাওয়ার নিয়ে রেডি হতে চলে যাই। আজকে আমরা ফ্রেন্ডসরা মিলে বাইরে ঘুরতে যাব। এই প্ল্যানটা গতকালকে ছিল, গতকালকেও যাওয়ার কথা, গতকালকে রেডি হয়েছি। রেডি হওয়ার পরে এত বৃষ্টি হয়েছে যে যাওয়া পসিবল হয়নি। দেন নেক্সট ডে বেরোবো, নেক্সট ডে তো সেম কাহিনী, বাট তারপরও আমরা ঠিক করছি না আমরা আজকে যাবই। আম্মু বলছিল যে রেস্টুরেন্টে গিয়ে দেখবা তোমরা ছাড়া আর কেউ নেই, এই বৃষ্টির মধ্যে কেউই বের হবে না তোমরা ছাড়া। কিন্তু এই ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এরপর এই পার্কটা আমার সবচেয়ে বেশি পছন্দের। এখানে প্রত্যেকটা গাছ জবা ফুলের, কিন্তু প্রত্যেকটা গাছে জবা ফুলের কালার ভিন্ন ছিল। That's why দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সবচেয়ে মজার পার্ট হচ্ছে আমরা রেস্টুরেন্টে পৌঁছানোর কিছুক্ষণ পরেই বৃষ্টি একেবারেই চলে যায় অ্যান্ড রোদ ওঠে। তো এরপর আমরা বলতেছিলাম না আমাদের লাকটা এতটাও খারাপ না, একটু হলেও ভালো আছে, যেহেতু আসার পরে বৃষ্টি চলে যায়। এই ফ্লাওয়ারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ছবি নেই। এই ছবি তোলা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা লেগে গেছে, ওরটা সুন্দর হয়েছে তো আমারটা সুন্দর হয়নি, আমারটা সুন্দর হয়েছে তো ওরটা সুন্দর হয়নি। বাট আমাদের ছবিগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়েছিল। আসার সময় ওয়েদারটা সুন্দর ছিল, বাট এই টাইমটা ওয়েদারটা অনেক বেশি সুন্দর আগের তুলনায়, যেহেতু হালকা রোদ উঠেছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এখানে কিছু ছবি অ্যাড করে দিই, যে ছবিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর আমরা চলে যাই ফুড স্টেশনে। ফুড স্টেশনে নর্মালি প্রচুর ক্রাউড থাকে, বাট আজকে বৃষ্টি হওয়ার কারণে সেরকম কোনো ক্রাউড ছিল না, বলতে গেলে অনেক কম মানুষ ছিল আজকে, যার জন্য সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও নিতে পেরেছি। ওদের ডেকোরেশন বরাবরই সুন্দর, বাট আগের তুলনায় এখন আরও বেশি সুন্দর করেছে। আমি মোটামুটি সবটুকুই ক্লিপ নেওয়ার ট্রাই করেছি, বাট কতটুকু নিতে পারছি আমি নিজেও জানি না। যখনই ফুড স্টেশনে আসি তখনই দেখি এই জায়গাটা প্রত্যেক দিন ফিল আপ থাকে, বাট আজকে সম্পূর্ণ খালি ছিল, দ্যাটস আমি এখানে ভিডিও নেই। এবং এই সাইডটা অনেক বেশি সুন্দর, বাট এই সাইডে একটা কাহিনী হচ্ছে, এটা মূলত দোতলা, বাট দোতলায় তারা যেতে দেয় না, তারা দোতলা লক করে রেখেছে, কিন্তু কেন রেখেছে সেটা আমি জানি না। নতুন ডেকোরেশন হওয়ার পর আমি যে কয়েকদিনই ফুড স্টেশনে গিয়েছি, আমি প্রত্যেকবার দেখেছি দোতলা তারা লক করে রেখেছে। এরপর আশপাশ ঘোরা হয়ে গেলে আমরা আবারও ফটো সেশন করতে চলে যাই।
এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট। এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে আমি যেরকমটা চেয়েছি ঠিক সেরকমটাই পেয়েছি। এটা হচ্ছে তাদের মেনু কার্ড। আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ আর অন্থন। এরপরে আমাদের খাবারগুলো চলে আসে, কিন্তু তখন কারেন্ট ছিল না, that's why ভিডিওগুলো এরকম হয়েছে। তারা আমাদের ক্যান্ডেল দিয়েছিল, বাট ক্যান্ডেলের কতটুকু ভালো ভিডিও আসে। তাদের থাই স্যুপের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, খাবারগুলো আসলে অনেক বেশি মজা ছিল। এরপর বাসায় ব্যাক করছিলাম। বাসায় ব্যাক করতে করতে অলমোস্ট রাত 8টা বেজে গিয়েছে, বাট আমি তারপরও বাসায় ঢুকিনি। এরপরে আমরা চলে যাই স্বপ্নে, আমি আর আম্মু। এখান থেকে নাকি আম্মুর কিছু কেনাকাটা করার আছে, সেগুলো আম্মু নিচ্ছিল, প্লাস আমার জন্য আমি কিছু নিয়েছি। এখানে আম্মু ফার্স্টে দুটো হালিম মিক্স নিয়ে নিল। এরপর আমি আশেপাশে দেখছিলাম আর আম্মু আম্মুর মতো কেনাকাটা করছিল। এরপর আমি আবার ঘুরে ফিরে এসে আম্মুর কাছে চলে আসি। এখানে আমি লাক্সের বডি ওয়াশ নিয়ে নিলাম। এরপরে আম্মু এখান থেকে ফ্রোজেন বার্গার নিয়ে নিচ্ছিল। ফ্রোজেন বার্গার যেহেতু আমি আগে কখনো ট্রাই করিনি, তো আমি বলতেও পারবো না এটা টেস্ট কেমন। এরপর ঘুরতে ঘুরতে চলে আসি আমার মোস্ট ফেভারিট কর্নার, চকলেট কর্নারে। এখানে অনেক ধরনের চকলেট ছিল, বাট আমি ঘুরে ফিরে সেই ডার্ক চকলেটই নিই, কজ আমার ডার্ক চকলেট অনেক বেশি পছন্দের। এই ডার্ক চকলেটটা অনেক বেশি মজা। এই পার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারা এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এই চকলেটগুলো অনেক মজা, এই কারণে আমি এই চকলেটগুলোও নিয়ে নিই। এরপর আমি আরও টুকটাক কিছু কিনি। এখানে আমি হোয়াইট টি শার্ট কিনে এনেছি। হঠাৎ করে বেশ কয়েকদিন যাবৎ আমার ইচ্ছে হয়েছে আমি হোয়াইট টি শার্টের ওপর কিছু ড্র করব। That's why আমি হোয়াইট টি শার্ট আর রং অ্যান্ড ব্রাশ কিনে এনেছি। এখানে আমি ব্ল্যাক কালার আর রেড কালার রং কিনে নিয়েছি অ্যান্ড একটা ব্রাশ নিয়েছি যাতে আমি খুব সুন্দরভাবে রং করতে পারি। যদিও আমি এর আগে কখনো ট্রাই করিনি, এটা ফার্স্ট টাইম ট্রাই করব। অ্যান্ড আর্ট করা শেষ হলে অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।